কোনো কাজে যাওয়ার সময় যদি আমার লেট হয়, তাহলে আমি খেতাগাট্টির মতো এই মেকআপ বক্স বেঁধে নিয়ে যাই আর রাস্তায় যেতে যেতে মেকআপ করি। শোনার পরে এটা যত ইজি মনে হচ্ছে, আসলে এটা সব থেকে কঠিন একটা কাজ। তো এই ঘটনা আমার সাথে অনেকবার ঘটেছে, ইয়ে মানে অলওয়েজই আমার সাথে যা হয়। ভাবলাম আজকে এটা আপনাদের সাথে শেয়ার করি। ভাই রে ভাই, লাইফে যে কত রকম এক্সপেরিয়েন্স করলাম। সে যাই হোক, কোথায় থেকে কি করলাম তার শুরুটা হলো কোনো এক জরুরি কাজে আমরা যাচ্ছিলাম বান্টি বাজার। তো যেতে যেতে আমরা মেঘ, বৃষ্টি, রোদ সবই পেয়েছি, কিন্তু আমি অনেক লেট করে ফেলেছিলাম। মেকআপ করার যেহেতু একদমই সময় ছিল না, তাই খেতাকাট্টির মতো করে মেকআপটা সাথে করে বেঁধে নিয়ে এসেছি। কথা সেইটা না, কথা হলো গাড়িতে মেকআপ করা it's normal, but চলতি গাড়িতে মেকআপ করা it's so tough. আমি তো ময়শ্চারাইজার দিতেই এদিক ওদিক স্যারা ফেরা করে দিছি, আর ফোনকে বানিয়ে দিয়েছি মিরর। আমি ফোনটা যেভাবে রেখেছিলাম খুবই স্বাভাবিক, একটু পরপরে এইভাবে পড়ে যাওয়াটা। ভাঙাচোরা রাস্তা থাকলে তো কোনো কথাই নেই। ভাই, আমি 5 মিনিটের মেকআপ আধা ঘন্টা ধরে করেছি, কারণ এর আগের বারে রানিং গাড়িতে আমি মেকআপ করতে চেয়ে মাস্কারা পুরো ফেসে ভরিয়ে দিয়েছিলাম। তাই এবার অতি কষ্টে চেষ্টা করছিলাম প্রত্যেকটা স্টেপ আমি খুব সুন্দর করে দিব। সো কোনো রকমে ময়শ্চারাইজার ঘষা মাজা করে আমি একটু ফেসে প্রাইমার দিয়ে নিচ্ছিলাম। আর আমার ফেসটা দেখে কি যে অসহায় লাগছে, মানে আমি মুখটাকে যে কি করে রেখেছিলাম নিজেই জানি না। So please don't focus my face, I mean কি জঘন্য এক্সপ্রেশন, বাট এটা ন্যাচারাল। মাঝে মাঝে একটু ঢং করার চেষ্টা করছিলাম। সো আমার এই ডার্ক সার্কেল ঢাকার জন্য ভালো করে কনসিলার দিয়ে নিচ্ছিলাম, আর একটু পর পরে আমার ফোন এই হাল হয়ে যাচ্ছিল। ভাইরে ভাই, এই যে একটা এক্সপ্রেশন, <laughs> এটা টোটালি ক্যান্ডিড, মানে ন্যাচারাল। সো আমি আর কাট করলাম না, আপনাদের সাথেও শেয়ার করলাম। এটা দেওয়ার সময় আমার কোনো কষ্ট হয়নি, তবে মাঝখান থেকে বাপ্পিকে বলছিলাম আমি যে গাড়িতে মেকআপ করছি তোমার অনুভূতিটা কেমন? সে বলছে it's good. মানে বেটা কিছুই দেখে নাই, কিছুই বুঝে নাই, শুধু শুধু তালে তাল মেলালো। আমি আগে জাস্ট ফেসে একটু কনসিলার দিতাম, বাট ইদানিং ফাউন্ডেশন ফেসে দিতেই হয়। তো আর কি, এটা তো দিতেই হবে, কিন্তু আমার যে হাল দেখেন, ক্যামেরাকে ঠিক রাখার জন্য আমি নিজে কোন দিক না চলে যাই। এবার হাসিখানা মুখ নিয়ে আমাকে ব্লাশ দিতে হচ্ছে। দেখেন আমি কতটাই সতর্ক ছিলাম যে লিপস্টিক আর মাস্কারা দেওয়ার সময় গাড়িটাই থামিয়ে রেখেছিলাম। আর হ্যাঁ, এটা খুব সুন্দর একটা পার্ট, মানে আমি কি সুন্দর করে ব্লাশ দিয়ে দিচ্ছি, কি দিয়েছি আমি নিজেও জানি না। আমি অলওয়েজই সরকারিভাবে যত শর্টকাট মেকআপ আছে তার সবটাই অ্যাপ্লাই করি। আসলে কিতার পর কিতা দিই মুই নিজেও জানি না। আমার কাছ থেকে ভুলেও আপনারা মেকআপ শিখবেন না, তাইলে দেখবেন মেকআপের কোনো না কোনো কিছু আপনার বাদ পড়ে গেছে। মানে আমার মতো কাজল ছাড়া একদিন, মাস্কারা ছাড়া একদিন বের হয়ে চলে যাচ্ছেন। সো আমি খুব সুন্দর করে এখানে মাস্কারা দেওয়ার চেষ্টা করেছি গাড়িটা থামিয়ে, অ্যান্ড ফাইনালি আমার মিশন সাকসেস। মাস্কারা দেওয়ার সময় যে আমি কি এত বলছিলাম আমি নিজেও জানি না। সে যাই হোক, টেনে টুনে পাশ করা আর আমার এই মেকআপ ফেস দরকার বলে মেকআপ করা একই বিষয়। হা হা, তেমন কিছু না, ভাব দেখানোর জন্য একটু সেটিং স্প্রে দিচ্ছিলাম। এন্ড এই হলো আমার সারা ভরা মেকআপ ডান। সো আপনাদেরও লাইফে কি এমন এক্সপেরিয়েন্স আছে? থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ ধরে আজের ভিডিও দেখার জন্য thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, কেমন হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।